Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো দই কাতল। দই কাতল বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নেই। নিয়েছি একটি পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা, লেবু, টক দই, 4টে কাজু, 2টো এলাচ, হাফ ইঞ্চি মতন দারচিনি, এক টুকরো জয়িত্রী, 1 ইঞ্চি আদা ও 2 কোয়া রসুন। আমি বড় সাইজে 3 পিস মাছ নিয়েছি। এখন আমি নুন ও লেবু দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দিব। কড়াইতে 1 চামচ তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিব। এরপর রসুন, আদা, কাঁচা লঙ্কা, জয়িত্রী, দারচিনি, দুটো এলাচ, সামান্য সাদা গোলমরিচ। হালকা করে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হালকা ভাজা হয়ে গেলে কাজুটা দিয়ে দিব। কাজু দিয়ে বেশিক্ষণ ভাজবো না, গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে নেব। মিক্সি জারে মশলাটা দিয়ে দিব। সামান্য জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। দই কাতলটা আমি সাদা রাখবো বলে আমি কোনো হলুদ দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। ওই তেলে একটি তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দেব। ফোড়নের থেকে গন্ধ বেরোলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিব। স্বাদ মতো নুন দিয়ে দিব। মিক্সিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এরপর তেল ছাড়া অবধি কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে 3 চামচ মতন টক দই দিয়ে দিব। টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে 1 কাপ জল দিয়ে দিব। ঝোল ফুটে এলে মাছগুলো একে একে করে ছেড়ে দিব। নামানোর আগে 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। 1-2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি দই কাতল। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।